কিরে প্রণয়, কাজটা কি তুই ভালো করলি? আমার অ্যাডভান্স করা গরুটা তুই 5 লাখ টাকা দিয়ে লইয়া বললি, আমার তেল টাকা কি তোর বেশি হয়ে গেছে? তোর কি সুদ খাইতে খাইতে টাকা বেশি হয়ে গেছে?
আর রে বেটা, আমি তো মানুষের উপকার করে টাকা নেই, আর তুই তো ঘুসখোর, মানুষের টাকা মাইরা মাইরা খাস।
ভাই শুনছো না কি বলে, ঘুষ খাইতে খাইতে পেট বড় করছে, আবার 3 লাখ টাকা গরু কিনে লেতে যাইছে, আর আমরা 5 লাখ টাকা গরু আনছি, গায়ে আগুন ধরা শুরু করছে।
এই তুই চুপ থাক। আর প্রণয়, কাজটা কি তুই ভালো করছো? যে জায়গায় আমি অ্যাডভান্স করে আছি তুই কিনলে গরুটা লয়ে আইলি?
আমার টাকা বেশি আছে দেখে আমি কিনা লইছি, বুঝছ নাই? পারলে তুইও কিনা ল।
আজকে যে কাজটা করছস কাজটা একদমই ভালো করস নাই। এই কাজটার লেগে তোর একদিন পস্তাইতে হইব।
আরে বেটা যা যা, দেখ মনে কি করস।
ভাই এসব এলাকার ফকিনি দুই চালের কথা গেল আবার।
পোলা পাইন তোরা টাকা এসে দেখে গরুর অ্যাডভান্স দেওয়া পরে। আচ্ছা রিমান শোন, তাড়াতাড়ি বাজারগুলো কইরা বাসা লয়ে যা, যা।
আচ্ছা ঠিক আছে, এই বাচ্চা চল পলাশ ভাই দোকানে যাই, বাজার করতে হইব।
ওই তুইও যা।
যাই তাহলে বড় ভাই, আসসালামু আলাইকুম। কি বড় ভাই আছেন নাকি? দোকান তো পুরো খালি খালি লাগতেছে।
কিরে, কি অবস্থা তোগো?
আরে ভাই অবস্থা বালা মানি পুরো চমলক্ষ অবস্থা, বাজারের বড় গরু কুরবানি দিতে আসছি বুঝছেন।
কি বাজারে?